আপনারা জানেন স্বামী স্ত্রী একে অন্যের সাথে মিথ্যা কথা বলা বইয়ের সাথে মিথ্যা কথা বলা মিথ্যা কথা বলে সব ধরনের মিথ্যা কথা না পামপট্টি মিথ্যা কথা বলা প্রশংসামূলক মিথ্যা কথা বলা এটা জায়েজ আছে মিথ্যা কথা বলা কোথাও কিন্তু জায়েজ নাই মিথ্যা কথা বলা ইসলামে যখন অপরাধ কিন্তু স্বামী স্ত্রী পরস্পরের সাথে প্রশংসামূলক যেটাকে সহজ বাংলায় পামপট্টি বললাম এই পামপট্টি বা প্রশংসামূলক মিথ্যা কথা বলা জায়েজ আছে কিরকম আবার এটা যায় এখন থেকে বাজার থেকে পাঁচশো টাকার কাপড় নিয়ে যায় বলেন দুই হাজার টাকা দিয়ে কিনছি এটা কিন্তু জায়েজ নাই কেন জায়েজ নাই কারণ কোনোভাবে যদি ওই পাঁচশো টাকার ট্যাগ মহিলা ধরে ফেলতে পারে তাহলে মায়ের কিন্তু একটা নিচে পড়বে না বলবে মৃত্যুকের মৃত্যুক সারা জন্ম এই কাম করে আসছো তাইলে ওই রকম মিথ্যা কথা বলা যাবে না আমার পরিচিত এক লোক আছে সরকারি একজন কর্মকর্তা বড় উনি বলেন যে মহিলাদেরকে বাজার করে খুশি করার মতো কঠিন কাজ একটা খুব কম আছে যারা সংসার করেন তারা জানেন কারণ আমি একটা কথা প্রায় বলি দুনিয়াতে বহু বুদ্ধিমান মানুষ মানুষ আছে আছে বহু চালাক কিন্তু একটাও চালাক বা বুদ্ধিমান স্বামী আছে বলে আমার মনে হয় না পৃথিবীতে বুঝা ঠিক বলছে বহু চালাক বুদ্ধিমান মানুষ দুনিয়াতে আছে কিন্তু কোন চালাক বা বুদ্ধিমান স্বামী দুনিয়াতে তার মানে কি প্রত্যেকটা বইয়ের কাছে তার স্বামীটা হলো আসত বেকুপ যত বড় শিক্ষিত হোক যত বড় রাজনীতিবিদ হোক যত বড় মাথা যত বড় সেয়ানা হোক যত বড় ব্যবসায়ী হোক বইয়ের কাছে বগুলা সব বৌরা মহিলারা মনে করে কি এ বেটা বেকুপ ম্যাক্সিমাম ক্ষেত্রে এটার ভিতরে আলাদা একটা আনন্দ আছে বইয়ের কাছে বেশি সিয়ানা সাজার ভিতরে বেশি আনন্দ নাই পরিবারের কাছে বেশি শেয়ান আমি করতে হয় না সেখানে বোকা সাজার ভিতরে একটা আনন্দ আছে যাই হোক তো ওই যে ভদ্রলোকের কথা বলছিলাম বাজারের কথা বলছিলাম যে বাজার করে মহিলাদের খুশি করা খুব কঠিন আপনি গোস্ত কিনেন মাছ কিনেন যাই কিনেন তারা খুব কমই সন্তুষ্ট থাকে বেশিরভাগ ক্ষেত্রে সব মেয়েদের কথা বলছিলেন কেন সন্তুষ্ট থাকে না কারণ তারা আশা করে আরো কম দামে কিনবেন আরো কম দামে কিনবেন আপনি জিতে গেলে তারা খুশি হারিয়ে গেলে আপনারা বকাজু বেশি তো এক সরকারি কর্মকর্তা বড় কর্মকর্তা আমাকে বলতেছিলেন যে দেখেন আমি সারা জীবন বাজার করি আর বইয়ের বকা শুনি আমি চলে যাওয়ার পর আমার অফিসের একজন আছে তাকে দায়িত্ব বাজার বাজার করার করার জন্য এই লোক পর আমার বিরাট খুশি বলে যে তার নাম ধরে বলতেছে অমুক বাজার করলে প্রতিদিন ঠিক মতো বাজার করে দাম ঠিক ঠিকঠাক থাকে মাপজোপ সব ঠিকঠাক থাকে তোমার প্রতিদিন ভরায় দেয় দোকানদার কমায় দেয় দুই কেজির গোষ্ঠ আমার কাছে মনে হয় দেড় কেজি দিছে ওজন কম দিছে মনে হয় নজরে উঠে না তো লোকটা বলেছে আমার খুব সন্দেহ হলো একই দোকান থেকে আমিও আনি সেও আনে আর আমার তো ঠকানোর কথা না পরিচিত দোকানদার তাহলে মহিলা এই কথা বললো তার ব্যাপারে কাহিনীটা কি তারা ডেকে বলছে বলো তো কাহিনী কি সিক্রেট কি তো লোকটা বলতেছে যে স্যার সত্য বলতে কি আমি গোস্ত তিন কেজি কিনলে ম্যাডামকে বলতাম দুই কেজি এক হাজার টাকা কিনলে ম্যাডামরা বলতাম পাঁচশো টাকা টাকা তো আপনি দিবেন আপনার সাথে বোঝা পড়া হবে কিন্তু আমি জানি বাসায় এটা বললে বৌরা খুশি থাকে তো এই জন্য আমি একটু কমায় কমায় বলি দাম আর জিনিস কমায় কমায় বলি তখন সে প্রতিদিন দুই কেজি মাংস যেটা দেখে আপনি আনেন আজকে দেখে যে সে এক কেজি মাংসই পরিমাণ তখন সে তো খুশি হবেই স্যার তখন ওই লোকটা বলতেছে দেখেন সে এইটা করে আমার গোটা সংসারে আগুন দরায় নিছে তো এইভাবে মিথ্যা কথা বলা কিন্তু জায়েজ নাই কোন মিথ্যা কথা বলা জায়েজ আছে ধরেন আপনি আপনার বউরে বললেন দেখো তুমি চাঁদের চাইতে অসুন্দর কিসের চাইতে সুন্দর ভাই চাঁদের চাইতে উজ্জ্বল মানুষ হয় সম্ভব দা মিছা কথা না কিন্তু এই মিছা কথা বলা কি আছে জায়গা আছে সৌদি আরবের একজন আলেম ডক্টর আয়েজ আল মুসলিম বিশ্বের সবচেয়ে জনপ্রিয় আলেমদের মধ্যে একজন ওনার একটা বক্তব্য আমি শুনেছি অত্যন্ত চমৎকার কথা বলে এবং দারুণ দারুণ টিপস দিয়ে থাকে উনি বলেন যে একটা ইউনিভার্সিটি প্রোগ্রামে স্টুডেন্টদের সামনে উনি বলছিলেন যে আমি একবার একটা আইডিয়া দিয়েছি দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য বলেন যে এটা ইমপ্লিমেন্ট করে অনেকেই সুফল পেয়েছেন আমাকে ব্যক্তিগতভাবে জানিয়েছেন টিপসটা কি টিপসটা হলো উনি বলেন যে বাসায় যে বাসায় ঢুকে মাঝে মধ্যে সবসময় করলে আবার মধ্যে খাবেন যখন দেখবেন বইয়ের টুট ভালো আছে। বাসায় ঢুকে আস্তে করে লাইটের সুইচটা অফ করে দিবেন তখন বলবো কি ব্যাপার লাইট বন্ধ করলাম কেন তখন বলবেন যে দেখো বাসায় আসলে তোমার চেহারার উজ্জ্বলতা থাকলে আর দরকার হয় না মহিলা ধরে ফেলবে যে আপনি দিচ্ছেন বাতাস দিচ্ছেন কিন্তু পাম যাকে দেন সে যতই বুঝুক না কেন কিছু না কিছু কাজ হয় কিছু না কিছু একেবারে শতভাগ যদি বুঝে কাউকে প্রশংসা করছেন সে বুঝে তারপরও সে একটু খুশি হয় ভালো লাগে তো উনি বললেন যে শরবত বানায় আনছে বইয়ে তখন বলবেন দেখো চিনি দিও না চিনি দিও না তারপর বউরে বলবেন যে আঙ্গুলটা একটু চুপাই দাও কেন কারণ তুমি আঙ্গুলটা চুপাই দিলে ওটা চিনি চাইলে বেশি মিষ্টি লাগে এই যে কথাগুলো এই কথাগুলো আসলে সত্য কথা না তো এই টাইপের কথা স্বামী স্ত্রীর মধ্যে মিথ্যা হলেও সেটা কি আছে জায়েজ আছে ভাই রামা এই জন্য দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য একে অন্যকে ভালোবাসা প্রশংসা করতে জানা বিশেষ করে স্বীকৃতি দিতে জানা ভালো গুণগুলোর কথা বলা এটা হারিয়ে গেছে অনেকে মনে করে যে না ভালো গুণ বললে মাথায় উঠবে এটা ভুল মাথায় উঠবে সেটা ব্যালেন্স করার জন্য আপনাকে অন্য কাজ করতে হবে কিন্তু তাহলে প্রশংসা করতে কার্পণ্য করা যাবে না স্বীকৃতি দিতে হবে